সকালবেলায় ঘুম থেকে উঠেই দেখছি হনুমান আমাদের বাড়িতে বসে আছে। যে বসে বসে বালতির মধ্যে জল আছে, জলটা চুমকিয়ে খাচ্ছে। আমি তো দেখি অবাক হয়ে গেছি। আমি এই উঠলাম, শীতের ভয় উঠতে পারছি না গো। আর ওইদিকে আমার শাশুড়ি সকাল সকাল একটা মাছ কিনে নিয়ে চলে এলো। মাছ কাকারা তো খুব সকাল সকাল চলে আসে, তো সেই জন্য এই যে একটা মাছ নিয়ে চলে এসেছে। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। Chumki Hazra vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর আমিও ভালো আছি। দেখো আমার শাশুড়ি তো ভয়ই মরছে, বলছে বালতির জলটা ফেলে দাও। তো এই জলটা আর কি খেলো বলে খুব ভয় করছে। হনুমান অনেকগুলো আসছে, এসে দেখছি আমাদের অ্যাডভেস্টার চালে খুব লাফা ঝাপা করছে। তো অ্যাডভেস্টার ভেঙে দেওয়ার ক্ষেত্র আর কি, আগের বার তো একটা অ্যাডভেস্টার ভেঙে দিয়েছিল, তো সেইটাও সারানো হয়েছে, আবার সেরকম শুরু করে দিচ্ছে, হয়তো আবার ভেঙে দেবে তাই মনে হচ্ছে। আর আমি না ওই হনুমানটার কাছে গিয়ে যে কিছু একটা খাবার দেবো তো দিতে পারলাম না, ভয় লাগছিল। কিন্তু ও নিশ্চয়ই দিত, কিন্তু তখনও শুয়েছিল, উঠতে পারেনি শীতের ভয়ে, পালিয়ে গেল। খুব তো শীত রয়েছে, তো শীতের ভয়ে কাজ করতে পারছি না। কিন্তু এইদিকে দেখো সকাল সকাল রোদ উঠে পড়েছে। আজকে ওয়েদারটা কিন্তু সুন্দর, একদম ঝলমলে, তো খুব ভালো লাগছে আর কি। মাছটাকে বেছে নিলাম, এই যে এক্ষুনি এই রোদেতে বসে বসে মাছ বাজালাম, দিয়ে বটিটাকে এখন ধুয়ে নিচ্ছি। কাজ হয়নি এখনও একটাও, তার আগে আমি মুড়ি খাবারের জন্য তরকারিটা করে নিলাম, তো প্রায়ই হয়ে গেছে। এরপরে টুকটুক করে সব কাজগুলো করব। এই কাজটা করে নিলে খুব ভালো, মানে পিছু টান থাকে না কো। আর এখন তো ছোটোবেলা, তাড়াতাড়ি 10টা বেজে যাচ্ছে, 10টা 10:30, তখনও আমাদের কাজ হয় না। যদি ভাবি সকাল সকাল বাসি কাজকর্ম সেরে নিয়ে মুড়ি খাবার করব, তাহলে আর এসে খেতে পাবে না। তো সেই জন্য আগে মুড়ি খাবার তরকারিটাই করে নিলাম। সকালবেলায় রোদ দিয়ে দিয়েছে, আর দেখো আমাদের পিড়ে উঠোন রোদ চলে আসছে, এবার রোদে ভর্তি হয়ে যাবে। আজকে এরকম ওয়েদারটা আছে, তো খুব ভালো লাগছে আর কি। যতই শীত থাকুক না কেন, যদি রোদ উঠে তাহলে দেখবে কাজ করতে ভালো লাগে, মানে সব কিছুতেই ভালো লাগে। তো রোদ না উঠলে খুব মুশকিল, আর শীতকালে রোদ তো কমই উঠে। তরকারি তো হয়ে গেল, এখন আমি ঘর দুয়ার সব পরিষ্কার করে ঝাঁট দিয়ে নিচ্ছি। তো বাড়িঘরটা আগে পরিষ্কার করি। অনেকগুলো আলু ছিল, আলুগুলো সব কল বেরিয়ে গেছে, তো সেই জন্য ওই যে আলুগুলোকে সব ফেলে দিলাম। এই আলুগুলো খেতে আর ভালো লাগছে না কো। দুদিন ধরে ভিডিও দিইনি কো। তো এই ছোটোবেলা, আবার শীতকাল, শীতের ভয়ে বাড়ির কাজ করি শেষ করতে পারছি না, আবার ওই কাজ, ওই কাজে তো অনেকটা সময় লাগে, অনেকটা পরিশ্রম, তো সেই জন্য আর ভিডিও দেওয়া হচ্ছে না কো। জানি না ডেলি ভিডিও দিতে পারবো কি না, তো দেখাই যাক, যেদিন পারবো সেদিন দেবো, মানে এমনটাই আর কি। এখন আর হবে না মনে হচ্ছে।
এত কষ্ট করে এত সময় নষ্ট করে ভিডিও দিচ্ছি, কী লাভ হবে, কিসের জন্য করছি নিজেই জানি না গো। তবু মনে হয় যে ভিডিও করি। আমার মতো তো অসংখ্য অসংখ্য মেয়ে করছে, তাদের লাইফস্টাইল তুলে ধরছে, তো সেই জন্য আর কি আমারও ইচ্ছা, কিন্তু জানি না কতদিন করতে পারবো, মানে এর কোনো ভরসা নাই, গ্যারান্টি নেই আর কি। তো যাই হোক, এই যে টাটকা তাজা মূলো শাক আর মূলো এক্ষুনি নিয়ে আসলো আমার শাশুড়ি টক খাওয়ার জন্য। আর এইদিকে আমি বাড়ির কাজগুলো করে নিচ্ছি। তো ঘর দোয়ার তো পরিষ্কার করে ঝাঁট দেওয়া হয়ে গেল, তারপর কলতলাটা ধুয়ে দিলাম, আর এখন পিঁড়েটাকে মুছে নিতে এলাম। অনেকটাই বেলা হয়ে গেছে, এই যে রোদ চলে আসছে পিঁড়েতে। শীতকালে কিন্তু রোদে বসে বসে যে কোনো কাজ করতে কিন্তু খুব ভালো লাগে। পিঁড়েটাকে মুছে নিয়ে অনেকগুলো জামা কাপড় আছে, তো সেইগুলো কেচে নেবো, তারপরেই আর কি স্নান করব। দুপুরবেলার সময় এখন রান্না বান্না টাইম, তাই রান্না করতে চলে এসেছি। প্রথমে মাছগুলোকে ভেজে নিলাম, আর এখন ফুলকপি, এই ফুলকপিগুলোকে তেলে ভেজে নিচ্ছি ভালো করে। সবজি তরকারি করলে যে কোনো সবজি তো আমি তেলে না ভাজলে একদম খেতে পারি না, কেমন লাগে যেন। প্রথমে মাছ ভাজা, তারপরে ফুলকপি ভাজতে গিয়ে কড়াইটা আমার কত পুড়ে গেছে দেখো। তো এখন মশলা দিয়ে আলুগুলোকে কষিয়ে নিচ্ছি ভালো করে। কড়াইটা খুব পাতলা হয়ে গেছে, ওই জন্য না তাড়াতাড়ি পুড়ে যায়। এই যে এখন ভেজে রাখা কপিগুলোকে দিয়ে দিলাম, এবারে ভালো করে নাড়াচাড়া করব। রান্না করতে করতে একটা কথা বলি, যদি তোমাদের প্রচুর প্রচুর ভালোবাসা পাই আর সাপোর্ট পাই তাহলেই ভিডিও করব, আর তা না হলে আর করব না। এই ছোটোবেলাতে এই শীতকালে বাড়ির কাজ করতে করতেই দিন শেষ, তার মধ্যে আবার এই কাজ, কতটা চাপের সেটা বুঝতে পারছি ভালো মতোই। যারা আমার মতো ডেলি ব্লগ করছো তারা তো ভালো করেই বুঝতে পারবে। তো রান্না হবে ফুলকপি আলু মাছের ঝোল। তো ওই চাপিয়ে দিয়েছি তরকারিটা, দিয়ে যে এখন এদিকে মূলোর শাকগুলো বনিয়ে নিতে এলাম। শাকগুলো একদম টাটকা আছে, আর মূলোর শাক ভাজা খেতে না খুব ভালো লাগে। এই যে রোদে বসে বসে এখন বনিয়ে নিচ্ছি। আর বেশিরভাগ মেয়েদের কাছেই দেখবে শাক টক এগুলো খুব পছন্দের, মানে শাক করলে টক করলে বলে না ভালো করে ভাত খেতে পারি, তো সেইরকম আর কি। শাক ভালো লাগে, যে কোনো শাকই ভালো লাগে, টকটা অতটা ভালো লাগে না প্রতিদিন আর কি, মাঝে মধ্যে ভালো লাগে। তো টকও করবো আজকে। শাক বানানো হয়ে গেল, এখন টকের জন্য আনাজগুলো বনিয়ে নিচ্ছি। আর ওইদিকে তো তরকারি হচ্ছে, একদিকে বানাইছি একদিকে একটা করে চাপাইছি আর কি। এক জামবাটি বনিয়েছি আমি টকের জন্য।
তারপরে এই যে এদিকে মাছ আলু ফুলকপির ঝোল প্রায় হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। আর এই তরকারিটা খেতে না খুব ভালো হয়েছিল, মাছের খুব টেস্ট ছিল, সেই জন্য তরকারিটা আরও ভালো হয়েছিল খেতে, খুব ভালো লাগছিলো ফুলকপির ঝোলটা, দারুণ লাগছিলো ভাত দিয়ে খেতে। আর এইদিকে দেখো এক কড়াই টক বসিয়ে দিয়েছি, মানে সব রকম সবজি দিয়ে, লাউ মূলো আলু আর ওই ফুলকপি ডাঁটগুলোও দিয়ে দিয়েছি টক করার জন্য। ফুলকপি ডাঁট যদি দেওয়া হয় না টকেতে, টক খেতে ভালো লাগে। রাত্রেবেলায় রুটি খাবো, তো তরকারি ছিল একটু, সেই তরকারিটা এখন গরম করলাম, রুটি দিয়ে খাবো বলে। সন্ধ্যেবেলাতেই অনেক রুটি করেছি, তো ওরা দু বাবা ছেলে খেয়ে নিয়েছে চা দিয়ে। রাত্রে আজকে আর কেউই ভাত খাবো না, ভাত আছে তবুও ভাত খাবো না কো, এই রুটি করেছি রুটিই খাবো আজকে। তো সেই জন্য আমার নিজের জন্য বেড়ে নিচ্ছি, ওরা কেউ খাবে না বলে। আর এই যে রুটি নিয়ে নিয়েছি, তিনটে নিয়েছি, দেখি খেতে পারি কি না, কেননা রুটি খেতে আমি তো অত পছন্দ করি না, কিন্তু আবার ভাত খেতেও ইচ্ছে করছে না, তো সেই জন্য রুটি নিয়েই বসলাম। তো আমি এখন একাই খাচ্ছি, ওরা খেয়ে নিয়েছে যেহেতু সন্ধ্যেবেলাতেই। চা করাই আছে, তাই একবার ভাবলাম চা দিয়ে রুটি খাবো, তারপর দেখছি না, তো রুটি দিয়ে তরকারি খাই, সবাই তো খেতে ভালোবাসে তরকারি রুটি, তেমনি আমিও একদিন খাই। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী পর্বে।